ভিজুক কাপড়া ভিজে ভিজুচ্ছে তো কি হয়েছে?
হাই, গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Tapan Sumi village life blogs, আর সঙ্গে রয়েছে আমি তপন।
কাপড়া ভিজছে ভিজছে শুকনো হবে রোদ হইলে।
বন্ধুরা, আজকে আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমরা আজকে মথুরা বৃন্দাবন বেড়াতে যাব।
কাকে ঠান্ডা লাগছে? তোকে ঠান্ডা লাগছে তো কি হয়েছে?
আর আপনাদের আগেই বলেছি, আমরা কালী পুজো ভাইফোঁটা উপলক্ষে এসেছি উত্তরপ্রদেশের আলিগড় ডিস্ট্রিক্টের হাতরস থানার মাঝোলা গ্রামে।
ইউপি, উত্তরপ্রদেশ।
তো সেই আসার পর আমরা আসার আগে থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বৃন্দাবন মথুরা ঘুরবো এবং আগ্রা ঘুরবো, সম্ভব হলে দিল্লিও একটু ঘুরে আসবো।
হুম,
তো বন্ধুরা, সবাই রেডি হয়ে নিচ্ছি আমরা। এই যে এদিকে আমার মেয়ে, আমার স্ত্রী, এই যে বড় দিদি, আর বাইরে রয়েছে আমার ছোটো ভাগনা, আমার ছেলে, তারাও রেডি হচ্ছে।
গুড মর্নিং বলে দিয়েছো জানো বাবার মোবাইলে
আমরা ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ মথুরায় নাকি খুব ঠান্ডা পড়েছে এই মুহূর্তে।
বলো, কয়ে কি দেখো আমরা ঘুরতে যাব।
তো বন্ধুরা, এখন যেটা বাজে চারটা কুড়ি,
গুড মর্নিং বন্ধুরা।
তা তো দিছিলাম, তো একটাই রাখছি, আর কোথায় পাবো আমি?
আমরা পাঁচটার সময় বেরিয়ে যাবো। আমাদের জন্য একটা ইকো গাড়ি আসবে পাঁচটার সময়, এবং ইকো গাড়ি আসলে আমরা ইকোতে করে বৃন্দাবন মথুরার উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাব।
তুমি মুখে কটা দিছিলে? তখন তো টপ টপ করে খেয়ে দিছ। তখন তো বলনি যে পিসি এই দুটা রাখো তোমার জন্য।
আর ওপরে আমাদের বড় ভাগনা খাবার তৈরি করছে, ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদের কি খাবার হচ্ছে। আমি বলতে পারবো না, তো গিয়ে দেখাই, নামটা তো জানি না। আর এটুকু জানি যে ছোলা আর চাল দিয়ে কিছু একটা খাবার তৈরি করছে। ছাদে এসে দেখছি ছাদে দিদি বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছে, ভাগনা খাবার রেডি করে নিয়ে ওগুলোকে প্যাকিং করে ফেলেছে। জামাইবাবুরা ঘুমাচ্ছে, আর ছোটো ভাগ্নিও রেডি হয়ে গেছে, ও নিচে চলে গেছে। আর এখানে আর কোনো নেই। এবারে একটু পরে আমাদের গাড়ি চলে আসবে, এবং গাড়ি চলে আসলে আমি তাতে করে বেরিয়ে যাবো। বন্ধুরা, এরপরে যে ভিডিওগুলো আমি ধীরে ধীরে দেখাতে থাকবো। এখন অন্ধকার হয়ে গেছে, ঠিক ভালো পরিষ্কার বোঝা যাবে না, তাই এখন আর কিছু ভিডিও বানাবো না। ফাঁকা হলে যখন আমরা মথুরায় পৌঁছে যাবো, তার আগে রাস্তা পরিষ্কার হয়ে গেলে বা সূর্য উঠলে তবে ভিডিও বানাবো। এই অন্ধকারে আর ভিডিও বানানো সম্ভব নয়। বন্ধুরা, আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে। তো এই রাস্তায় আছি এখন আমরা। এই রাস্তা গ্রাম থেকে বেরিয়েছি, বেশি দূর যাইনি।
इधर
ओ ओ रेलवे बन रहा है, ओ रेलवे बन रहा है।
इधर कुछ भी नहीं है अभी, बन नहीं रहा है अभी, पुल बन रहा है वो दूसरा वाला।
বন্ধুরা, আমরা প্রথমে বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলাম, কিন্তু ওখানে এতটাই ভিড় যে আমি কিন্তু ওখানে ভিডিও করে উঠতে পারিনি। তো ওখানে একটা মজার ঘটনা ঘটেছিল কি, ওখানে হনুমান আমার চশমা নিয়ে পালিয়ে গিয়েছিল। তো তারপরে ঘটনা ঘটলো কি যে ওই চশমাটা নেওয়ার জন্য আমি কিছু কলা দিয়েছিলাম, তো কলা খেয়ে নিল, কিন্তু আমাকে চশমাটা ফেরত দিল না। তো কাছে একজন ছিলেন ভদ্রলোক লোকাল, তো উনি বললেন যে ওনাকে ফ্রুটি কিনে দিলে ফেরত দিয়ে দিবে। তো আমরা একটা ফ্রুটি কিনে দিতে আমার চশমাটা ফেরত দিল। আর এখানে যেটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে প্রেম মন্দির বৃন্দাবন। তো আমরা প্রথমে সিকিউরিটি চেকিং হওয়ার পর আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছি। তো ওখানে অনেক কিছু চেকিং হলো, মোবাইল আছে কি না সেটাও চেক করলো। তো সঙ্গে আমি মোবাইল এনেছিলাম, আমার হাতে ছিল, কোনো কিছু অসুবিধা হয়নি। বন্ধুরা, আমি কথা আর বলবো না, আপনাদের শুধু দেখাবো ভেতরের ভিউটা কেমন। আরেকবার বলে দিই আপনাদের, এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির।
चलो चलो बंद हो जाएगा बाहर, फिर रात शाम तक बनाते रहना। ये तो बाद में बना लेना इसका भी।
আচ্ছা, ভিতরে চ, হাঁটো, চলো।
বনুটা ধর।
কাউ যাবেন, এটি হারা হবে না।
সেখানে যেন ঠেলা ঠেলি জঞ্জাল।
চেনাটা দেখ কেমন করে কে।
আর এদিকে আয়। আচ্ছা ধাক্কা হয়ে গেল যে, ওটি ঢুকছে না তাহলে।
লালি হয়।
দূর নুলা।
ओ बेटा मौसी मैं गया ना दो मिनट।
छोड़ दे छोड़ दे छोड़ दे, अरे छोड़ दे। পুরা মার্বেল কাটিয়া পুরো একটাই পাথর। তাকিতে বলছি খেয়াল না, তো যতবার ইচ্ছা হবে তাকিব। বন্ধুরা, আমরা প্রেম মন্দিরের ভেতরে সমস্ত কিছু দেখলাম এবং আপনাদেরও দেখালাম। এবং আমরা প্রেম মন্দির থেকে বেরিয়ে এসে এই বাইরের দিকে যে গ্যালারি করা আছে, যেগুলোতে বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে, সেগুলো আমরা দেখতে দেখতে কিন্তু এক্সিট পয়েন্টের দিকে কিন্তু আমরা এগিয়ে চলেছি।
चलोगे इधर इधर चलो ना, इधर इसके साथ। हेलो मम्मी, इनके संग चलना, इनके साथ चले। वो मंदिर तब भी इधर आएगा, उधर से आएगा, नहीं तो फिर नहीं आएगा।
थक गए का तुझे?
বন্ধুরা, আমরা প্রেম মন্দির দর্শন করে নিলাম এবং আপনাদেরও দেখালাম। এরপর আমরা এগিয়ে চলেছি এক্সিট গেটের দিকে। এরপরে আমরা এগিয়ে যাব ইস্কন মন্দিরের জন্য। তো আমরা এরপরে দেখি ইস্কন মন্দির দেখতে কেমন হয় বা ওখানটা ঘুরে দেখব। তো বন্ধুরা বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুদের দেখার সুবিধার জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেন এবং আগ্রা বা বৃন্দাবন ভ্রমণের যে ভিডিওগুলো বা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু আপনারা আমার এই ভ্রমণের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী পর্বে, যেটা হচ্ছে দ্বিতীয় পর্ব।